মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পঙ্ক পড়েনি, দিয়ে গেছে পদে পদে গুহানুসন্ধান। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস ছায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন তুমি অর্জুন,
হা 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 বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন তুমি অর্জুন।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি, মাধবী কি প্রথম চিনিল আপনারে?
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে। আমি তোমারে করিব নিবেদন, আমার হৃদয় প্রাণ মন, আমি তোমারে করিব নিবেদন।
ক্ষমা করো আমায়, আমায় বরণ যোগ্য নহি বনাঙ্গনে ব্রহ্মচারী ব্রতধারী।
ব্রহ্মচর্য পুরুষের স্পর্ধায় যে, নারীর পরাভবে লজ্জা পাবে বিশ্বের রমণী। পঞ্চশর তোমারই এ পরাজয়। জাগো হে অতনু, সখীরে বিজয় দূতি করো তব। নিরস্ত্র নারীর অস্ত্র দাও তারে, দাও তারে অবলার বল।
মণিপুর নৃপদুহিতা তোমারে চিনি তাপসিনী, মোর পূজায় তব ছিল না মন, তবে কেন অকারণ তুমি মোর দ্বারে এলে তরুণী? কহ কহ শুনি তাপসিনী।
পুরুষের বিদ্যা করেছিল শিক্ষা, লোভী নারী মনোহরণের দীক্ষা। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু, অর্জুন ব্রহ্মচারী মোর মুখে হেরিল না নারী। ফিরাইল গেল ফিরে, দয়া করো অভাগীরে। শুধু এক বরষের জন্যে পুষ্প লাবণ্যে মোর দেহ পাপ তব সর্বের মূল্য, মর্তে অতুল্য। কুসুম ধনু অপমানে লাঞ্ছিত তরুণ তনু।
তাই আমি দিনু বর, তাই আমি দিনু বর, কটাক্ষে রবে তব পঞ্চম মম পঞ্চম স্বর, তাই আমি দিনু বর।
এ কি দেখি, এ কি এলো মোর দেহে পূর্ব ইতিহাস হারা? আমি কোন গত জনমের স্বপ্ন, বিশ্বের অপরিচিত আমি। আমি নহি রাজকন্যা চিত্রাঙ্গদা, আমি শুধু এক রাত্রে ফোটা অরণ্যের পিতৃমাতৃহীন ফুল, এক প্রভাতের শুধু পরমায়ু, তারপরে ধূলি শয্যা, তারপরে ধরণীর চির অবহেলা।
আমার অঙ্গে অঙ্গেতে আনন্দে বিষাদে মন উদাসীতে বাজায় বাজায় বাঁশি।
কাহারে হেরিলাম আহা, সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া, কাহারে হেরিলাম। এসো এসো যে হও সে হও, এসো এসো যে হও সে হও, বলো বলো তুমি স্বপন নও নও স্বপন নও, এসো এসো যে হও সে হও। অনিন্দ সুন্দর দেহলতা বহে সকল আকাঙ্ক্ষার পূর্ণতা, এসো এসো যে হও সে হও।
তুমি অতিথি অতিথি আমার, বলো কোন নামে করি সৎকার। তুমি অতিথি অতিথি আমার,
পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা নৃপতি কন্যা, পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা। লহ মোর খ্যাতি, লহ মোর কীর্তি, লহ পৌরুষ গর্ব, লহ আমার সর্ব। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা।
হে সুন্দরী, উন্মথিত যৌবন আমার সন্ন্যাসের ব্রতবন্ধ দিল ছিন্ন করে। হা, এসো সখী, দুঃসাহসী প্রেম বহন করুক আমাদের অজানার পথে।
তবে তাই হোক, কিন্তু মনে রেখো, কিংশুক দলের প্রান্তে এই যে দুলিছে একটু শিশির, তুমি যারে করিছ কামনা, সে এমনই শিশিরের কণা, নিমিষের সোহাগিনী।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে, নয়নে, নয়নে। দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে, নূতন ভুবন নূতন দুলোকে, মোদের মিলিত নয়নে, নয়নে, নয়নে।
কেটেছে একলা বিরহের বেলা, আকাশ কুসুম চয়নে।
জনপদবাসী শোনো শোনো, রক্ষক তোমাদের নাই কোনো।
তীর্থে গেছেন কোথা তিনি, গোপন ব্রত ধারিণী, চিত্রাঙ্গদা তিনি রাজকুমারী।
নারী তিনি নারী,
স্নেহ বলে তিনি মাতা, বাহু বলে তিনি রাজা, তার নামে ভেরি বাজা। জয় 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 বল ভাই রে।
কি ভাবিছ না, কি ভাবিছ?
চিত্রাঙ্গদা রাজকুমারী কেমন না জানি, আমি তাই ভাবি মনে মনে। চিত্রাঙ্গদা রাজকুমারী, শুনি স্নেহে সে নারী, শুনি বীর যে সে পুরুষ, শুনি সিংহাসনা যেন সে সিংহবাহিনী। জানো যদি বলো প্রিয়ে, বলো তার কথা। চিত্রাঙ্গদা রাজকুমারী।
ছি ছি কুৎসিত কুরূপ সে, হেন ভঙ্গি মধুর যুগ নাহি তার, হেন উজ্জ্বল কজ্জ্বল আঁখি তারা। ছি ছি কুৎসিত কুরূপ সে, নাহি লজ্জা নাহি শঙ্কা, নাহি নিষ্ঠুর সুন্দর রঙ্গ, নাহি নীরব ভঙ্গির সঙ্গীত লীলা ইঙ্গিত ছন্দ মধুর। ছি ছি কুৎসিত কুরূপ সে।
যদি মিলে দেখা তবে তারি সাথে ছুটে যাব আমি আর তো প্রাণে। যদি মিলে দেখা তবে তারি সাথে।
ভাগবতী সেজে আজ অমাবস্যার রাতি হোক অবসান, কাল শুভ শুভ্র প্রাতে দর্শন মিলিবে তার। লহ লহ ফিরে লহ তোমারে বরে অনঙ্গ দেব, লহ লহ ফিরে লহ তোমারে বরে অনঙ্গ দেব।
তাই হোক তবে তাই হোক, কেটে যাক রঙিন কুয়াশা। তাই হোক তবে তাই হোক, দেখা দিক শুভ্র আলো। তাই হোক তাই হোক তাই হোক, কেটে যাক রঙিন কুয়াশা। তাই হোক তবে তাই হোক, মায়া ছেড়ে দিক পথ, প্রেমের আসুক জয় হোক তবে তাই হোক।
আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী, নহি সামান্য নারী। আমি চিত্রাঙ্গদা।
ধন্য ধন্য আমি।
ঈশ্বর শান্তি সুন্দর কান্তি, তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন, ঈশ্বর শান্তি সুন্দর কান্তি। দোলা দাও বক্ষে ঢেকে দাও চোখে,
স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন।
দোলা দাও বক্ষে ঢেকে দাও চোখে,
স্বপনের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন।
ঢেলে দাও চিত্তে ভাবের নৃত্যে, গোকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন।
ঈশ্বর শান্তি সুন্দর কান্তি।